এইরকম একটা আট চাকার রোবট মপ যদি আপনার বাসায় থাকে তাহলে আপনাকে ক্লিনিং নিয়ে আপনাকে আর কোনো টেনশন করতে হবে না। আপনি বাসার ফ্লোর যে কোনো কিছু আপনি অনায়াসে ক্লিন করতে পারবেন। তো কিভাবে ক্লিন করবেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, আহ, এই হচ্ছে এখানে মপটি, এটা হচ্ছে মপ, আর মপ এটা হচ্ছে স্টিকটা, আর স্টিকের সাথে থাকবে একটা প্যাড থাকবে এক্সট্রা। তো এই স্টিকের মধ্যে এখানে আপনারা পানি রাখবেন, এই যে এখানে পানি রেখে এটা এইভাবে আপনারা পানিটা এইভাবে পানি থাকবে, পানি রাখলে আপনারা এভাবে করে নেবেন, মিক্স করে নিতে পারবেন। এটা খুব সুন্দরভাবে আপনার গাটে গাটে লাগলে এই যে আপনারা এভাবে পানিটা মিক্স করতে পারবেন। পানিটা এখানে শুকাবেন, শুকিয়ে খুব সুন্দরভাবে যখন শুকিয়ে যাবে তখন আপনার বাসাটা ক্লিন করতে পারবেন। আর এটা ক্লিন করার জন্য মানে ধরার জন্য কিন্তু একটা হাতল থাকবে, তখন আপনারা কিন্তু এইভাবে এই যে একটু বাঁকা করে নেবেন, যে কোনো অ্যাঙ্গেলে ঘুরে নিতে পারবেন। যখন এটা পরিষ্কার করবেন তখন আপনি এটা ক্লিপটা লাগিয়ে নেবেন এভাবে, এভাবে লাগিয়ে আপনি খুব সুন্দরভাবে যে কোনো কিছু কিন্তু এভাবে ক্লিন করতে পারবেন। আর হাতলগুলো হচ্ছে সম্পূর্ণ স্টিলনেস স্টিলের, জং মরিচা পড়বে না। আর এটা জং মরিচা না পড়ার কারণে কিন্তু আপনি অনেক বছর ব্যবহার করতে পারবেন। তো এই মফের কোয়ালিটি যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের একটি মপ, আর এটা খুবই হেভি, এটা চায়না থেকে ইম্পোর্ট করা। আর ভিতরে যে স্ট্যান্ডে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলনেস স্টিলের, এটা জং মরিচা পড়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। আর এটা হচ্ছে আট চাকার একটি মপ, এই যে দেখেন আট চাকার একটি মপ, খুব সুন্দরভাবে আপনি মুভ করতে পারবেন। আপনি ক্লিন করার সময় যখন বালতি বা অন্য কিছু নিয়ে এসে টেনশন করতে হবে, অন্য কিছু কোনো কিছু টেনশন করতে হবে না, এখানে আপনি বিশ লিটার পানি রাখতে পারবেন। আর এটা ক্লিন করার সময় আপনি চাইলে এখানে কিন্তু লিকুইডও দিতে পারবেন, লিকুইড দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আপনি ক্লিন করতে পারবেন। তো ব্যবহার করতে গিয়ে যদি পানিগুলো দিয়ে যদি ময়লা হয়ে যায় তখন আপনি এখান থেকে কিন্তু একটু ছিদ্র করে নেবেন, ভিতরে পানিটা কিন্তু ফেলে দিতে পারবেন। তারপর আবার এই যে এই ক্লিপটা আপনারা আবার এভাবে চাপ দিয়ে লাগিয়ে নিতে পারবেন। তো এই যে মপটা দেখতে পাচ্ছেন, এই মপটা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনাকে ক্লিন নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। দেখেন কত সুন্দরভাবে এই যে এভাবে আপনি খুব ইজিলি ভাবে ক্লিন করতে পারবেন। আর যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই সফট, দেখেন কতটা সফট, এগুলো দিয়ে খুব সুন্দরভাবে আরামসে কিন্তু আপনি বা বাসাগুলো আপনি ক্লিন করতে পারবেন। তো যারা চাচ্ছেন আসলে এরকম একটি রোবট মপ অর্ডার করার জন্য, আপনি কিন্তু ঝটপট কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা এবং সম্পূর্ণ কোয়ালিটিফুল। আর এক একটা প্রোডাক্ট কিন্তু আপনি যদি সতর্কতার সাথে ব্যবহার করেন তাহলে অনেক বছর ব্যবহার করতে পারেন। এগুলো কোনো ভাঙ্গার ফাটার কোনো কোনো কিছু সম্ভাবনা নাই, কারণ এগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিলের স্টিলের, জং মরিচা পড়বে না, প্লাস্টিক না যে আপনি কিছুক্ষণ পর ভেঙে যাবে। তো যারা চাচ্ছেন আসলে নিজে বাসাকে চকচকে এবং ঝকঝকে পরিষ্কার রাখার জন্য এবং ক্লিনিং রাখার জন্য, আপনি কিন্তু ঝটপট কিন্তু Falgun Shop থেকে এই মপগুলো আপনি অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে আট চাকার মপ, চাইনিজ মপ। তো অর্ডার করতে আপনাকে শুধু আমাদের হটলাইন নাম্বারে কল করতে হবে। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero nine six four seven double zero two six eight zero. এই নাম্বারে কল করে আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে আপনি যে কোনো একটা মপ অর্ডার করতে পারেন, অথবা নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।